আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার মাল্টি কালার ড্রেস আপনারা লাইট কালার অনেক দেখেছেন, তবে আমি মাল্টি কালার ড্রেস কিন্তু ডিপ কালারগুলো দিয়ে বানাই। এখানে এক সেট ড্রেস আমি ডিপ কালার কাপড়গুলো দিয়ে বানিয়েছি, ম্যাজেন্ডা, ডিপ জলপাই আর কুসুম হলুদ কালার। এই তিনটা থান দিয়ে আমি তিনটা ড্রেস বের করেছি। এখান থেকে একটা ড্রেস আমার অর্ডার আছে আর দুইটা ড্রেস আমার এক্সট্রাই হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার দিয়ে রাখতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। অনেক দিন হয়ে যায় এই কালারের ড্রেস আমি বানাই না, তবে আমার ফেসবুক পেজে কিন্তু এরকম ড্রেসের ছবি দেওয়া আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। এই কালারফুল ড্রেসগুলো অনেক সুন্দর হয়। লাইট কালার ড্রেসের বেশি অর্ডার, সেজন্য লাইট কালারটাই বেশি বানানো হয়, তবে ডিপ কালারটাও কিন্তু দারুণ লাগে, কালারফুল সুতোগুলো পরে। এখানে তিন কালার কাপড় নিয়েছি, আমি চার কালার সুতো দিয়ে কাজ করব। তবে কি কি কালারের জামাটা হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো ড্রেসে আসবে সামনে ডিপ জলপাই, ব্যাক পার্টে কুসুম হলুদ, কোনোটাতে সামনের পার্টে আসবে ম্যাজেন্ডা, ব্যাক পার্টে হয়তো বা অন্য কালার, আবার কোনোটাতে সামনে হবে কুসুম হলুদ, এইভাবে মিলিয়ে হবে। দেশের অবস্থা এত খারাপের দিকে যাচ্ছে, কাজ করার এনার্জি হারিয়ে ফেলছি। খবর শুনলে, ফেসবুক ইউটিউবে ঢুকলে যে খবরগুলো দেখছি শুনছি, তাতে কিন্তু কাজ করার শক্তি হারিয়ে ফেলছি। আগের মতো আর এনার্জি নিয়ে দৌড়ে দৌড়ে কাজ করতে পারছি না। এই কাপড়গুলো কয়েকদিন থেকে জোড়া দিয়ে রেখেছি, কর্মী বোনের বাসায় দিব, তো মনে হচ্ছে ভালো লাগছে না, করতে পারছি না, এরকম মানে শক্তি হারিয়ে ফেলছি, আতঙ্কে থাকছি সব সময়ের জন্য। আমাদের মহল্লা থেকেই এক ছেলেকে ধরে নিয়ে গেছে, ছেলেটা ক্লাস 9-এ পড়তো। ওই যে মিছিলে যে একটু স্লোগান দিয়েছে, ভিডিও ফুটেজ ছিল, সেখান থেকে দেখে কালকে ছেলেটাকে ধরে নিয়ে গেছে একদম বাড়ি থেকে, মায়ের কাছ থেকে। এইগুলো শুনে আমি তো আমার দুই ছেলেকে বাহিরে, দোকানে, এমনকি নামাজে যাওয়াও বন্ধ করে দিচ্ছি যে না, তোমরা ঘরেই নামাজ পড়ো, হয়তো বা নামাজে যাওয়ার নাম করে অন্য কোথাও যাবে, হয়তো বন্ধুর সাথে আড্ডা দিবে কিংবা কোথাও ঘুরতে টুরতে চলে যাবে, সেখান থেকে তোমাদের ধরে নিয়ে যাবে, এরকম অবস্থা হয়েছে আমার। তো জামাগুলো আপনাদের দেখালাম, আর এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু ভীষণ সুন্দর, কালারফুল ওড়না। আর এই ওড়নাগুলো এখন জোড়া দেওয়া হয়েছে, এখন কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে। আমি রেডি হয়ে গেছি, আমি এখন ওই যে কর্মী বোনের বাড়ি যাব। মিনহাজুলকে পাঠাতাম, এই কাজগুলো আমার মিনহাজুল বাবা বেশি হেল্প করে, এই টুকটাক কাজগুলো, বাহিরে যাওয়া, দোকানে যাওয়া, তারপরে কর্মী বোনদের বাসায় আশেপাশে যারা আছে তাদের বাড়িতে যাওয়া। এখন আর মিনহাজুলকে পাঠাচ্ছি না, আমি বেশি বাইরে যাচ্ছি।
ভয়, বুঝছেন, মায়ের বুকে একদম ভয় লেগে গেছে। বড়টাকেও বের হতে দিচ্ছি না, ছোটটাকেও না। টুকটাক কাজ লাগলে ওর বাবাকে কিছু দিয়ে করাচ্ছি, আমি নিজে যেয়ে করছি। তো এখন আমি যাব এই বোনের বাসায়, এগুলো দিব। আর ওর কাছে কিন্তু আরও কাজ আছে, সেগুলো নিয়ে আসব। একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি। এর আগের অ্যাপ্লিকগুলো ও বেশি বড় বড় করেছিল, তাই ভাবলাম একটুখানি কেটে দিই। এই কাটা দেখলেই ও বুঝতে পারবে, আর এর থেকে বড় বড় করবে না। আমার এই অ্যাপ্লিকগুলো একটু ছোট ছোটই বেশি ভালো লাগে, বেশি বড় করলে মনে হয় যে একটু কেমন যেন লাগে আমার কাছে। এইভাবে ভাঁজ দিয়ে নিব, আর হেম সেলাই দিয়ে এটা আটকিয়ে দিলেই পিরামিড হয়ে গেল। আমি এটা প্রায় দেখাই, তারপরও দেখি এরকম কমেন্ট আমার কাছে থাকে যে আপু পিরামিডটা কিভাবে দিলেন একটু দেখান। আমার প্রত্যেক ড্রেস কমন সেলাই, কমন ম্যাচিং এভাবে করা, তবে চেষ্টা করি একটু সুন্দর করে তোলা যাতে কাস্টমারের চোখে লাগে আর কি। এটা শুধু জোড়া দিলে খুব একটা ভালো লাগতো না, আর এইভাবে একটু অ্যাপ্লিক করে জোড়া দিলে খরচটা বাড়বে, খাটুনিটাও বেশি হবে, কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে। এই হ্যাম সেলাই মেশিন দিয়ে করলে একদম ভালো লাগবে না, ভিতরের কাপড়গুলো চেপে থাকবে না, এটা সুচ দিয়েই করতে হবে। আর যত ঘন ঘন করে ফোট দিয়ে করবেন তত লাস্টিংটা ভালো করবে। তো এগুলো এখন নিয়ে আমি কর্মী বোনের বাসায় দিয়েও এসেছি। রাতের বেলা ছিল আমার ওই ভিডিও ফুটেজটা, মানে সন্ধ্যার পরে। আর এইগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে এসে রেখেছি, তো বের আর করা হয়নি, বৃষ্টি হচ্ছিল, আমি কিন্তু বৃষ্টির মধ্যে গিয়েছিলাম। আর এখন চেক করব যে সব ঠিকঠাক আছে কিনা। দেখেন এই পিরামিডগুলোও কিন্তু একটু বেশি বড় বড় করেছে, আমি এর থেকেও ছোট ছোট করে করতে বলেছিলাম, তাড়াতাড়ি হবে বলে বড় বড় করে কেটে ফেলেছে। তবে এবার আর বড় করে কাটবে না, যেহেতু আমি কেটে দেখিয়ে দিয়েছি। তবে খারাপ লাগছে না বলেন, সুন্দরই লাগছে। এখানে সুতার কাজ যখন পড়বে, আয়রন হবে, মার দিব, আয়রন হবে, তখন এই ড্রেসগুলো কিন্তু ভীষণ গর্জিয়াস হয়। আর গত ভিডিও তো দেখেছেন যে আমার মাল্টি কালার অনেকগুলো ড্রেস উঠে এসেছে, সেগুলো আজকে সব প্যাকেটিং করব। কালকে মেমো লিখে রেখেছি, অনেক আপাদের কাছে মেসেজও দিয়েছি। যারা ছবি চেয়েছেন তাদেরকে আজকে ছবি দিব। এখন বাজে বেলা প্রায় 9:30টার মতো যখন আমি ভিডিওটা করছিলাম। আর লন্ড্রি থেকে কাপড়গুলো এখনও আসেনি, একটু পরে কাপড়গুলো নিয়ে আসা হবে, তারপর প্যাকেট করব আর সবাইকে ছবি দেওয়া শুরু করব। একটু ফটোশ্যুটও করব ফেসবুকে দেওয়ার জন্য। সারাটা দিন এত পরিমাণ কাজ করি, এত রকম কাজ করি, কিন্তু আজ কয়েকদিন ধরে হাতে কাজ উঠছে না। কালকে থেকে তো আরও খারাপ অবস্থা, ওই ছেলেটাকে ধরে নিয়ে যাওয়ার পর থেকে। মায়ের বুক থেকে, মায়ের হাত থেকে ছেলেটাকে ধরে নিয়ে গেল। একদম কচি বাচ্চা, সে ক্লাস 9-এ পড়ে, সে রাজনীতির কি বুঝবে? ও গেছে হয়তো বা বড় ভাইরা আন্দোলন করছে, আমরা কেন ঘরে বসে থাকবো, এই জন্য হয়তো গেছে। ও তো কিছু বুঝে শুনে যায়নি।
ওর মা কিন্তু বারবার নিষেধ করছিল, আমিও তাই আমার ছেলেদের সব সময় নিষেধ করি, বাবা এখন বাইরে যাওয়াই বন্ধ করে দিয়েছি যে না, আগে জীবন বাঁচাতে হবে। এমন অবস্থা হয়েছে এখন আমাদের দেশে। দোয়া করা ছাড়া কিছুই করার নেই, শুধু বসে বসে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তো আর সরাসরি নেমে এসে বিচার করবেন না বলেন, তবে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শোনেন, উনি সবই দেখতেছেন, ছাড় দিয়ে রেখেছেন, দেখছেন যে তোরা কত দূর যেতে পারিস, আর একটু দেখি। সবগুলো ড্রেসের অ্যাপ্লিকগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এগুলো এখন আমি রাতের বেলা ছাপাবো, যদি ভালো লাগে আর কি ছাপাবো, না হলে 2 দিন পরে ছাপাবো। এখন আর কাজ করতে ভালো লাগছে না। আর আজকে প্রচুর হচ্ছে কাপড় কুরিয়ার হবে, সেগুলো নিয়ে একটু টেনশনে থাকবো। আর সকালে দুইটা ড্রেসও আমি ছাপিয়েছি ভোরে উঠে, বেশি ছাপাতে পারিনি, 5টা নিয়ে বসেছিলাম কিন্তু দুইটা ছাপিয়েছি। এর মধ্যে দেখি যে আর ভালো লাগছে না, রেখে দিয়েছি। এই ড্রেসগুলো আমার অর্ডার আছে, কাপড় পাচ্ছিলাম না বলে দেরি হচ্ছিল। আর এগুলো কিন্তু সিল্ক সুতো দিয়ে শার্টিং ভরা ড্রেস হবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওই যে শাইনি সুতো যেটা আছে সেটা হবে, মানে দুই কালার শেড সুতা সেটা দিয়ে হবে। আর এটার 5টা ড্রেস আমি কেটেছি, কিন্তু দুইটা ড্রেস ছাপিয়েছি। আর এগুলোর সুতাও নাই, সুতা কয়েকদিন আগে বাজারে গেলাম তখন পেলাম না, আর তো দুদিন থেকে বাজারে যাইনি। দেখবো আজকে কুরিয়ার করবো, আজকে বের হব, তো কুরিয়ার অফিস থেকে বের হয়ে বাজারে ঢুকবো যে সুতা এসেছে কিনা। এই কাপড় কুরিয়ার করা, তারপরে বিকাশ থেকে টাকা তোলা, কুরিয়ার অফিস থেকে টাকা তোলা, টুকটাক সুতা কেনা, একটু দোকানে যাওয়া, একটু এর ওর বাড়ি যাওয়া, এগুলো কিন্তু আমার দুই ছেলেই করে। আর এই যে এরকম অবস্থার জন্য ওদেরকে আর বের হতে দিচ্ছি না, নিজেকেই সব কিছু করতে হচ্ছে। ভয় লাগে, ছেলে মানুষ কোথায় যে বন্ধুদের সাথে হয়তো আড্ডা দিবে, সেখান থেকে আমার ছেলেদেরকে ধরে নিয়ে যাবে, এই একটা আতঙ্ক আর কি। জামাতে দেখেছেন কত কাজ, এই কাজগুলো করতে কত সময় লাগে। 2 মাস বলে দিই, কিন্তু 2 মাসে হয় না এই ড্রেসগুলো। আবার দেখেন যারা অর্ডার দিয়েছেন অলরেডি 15-20 দিন হয়ে গেছে, কাপড় পাচ্ছিলাম না, কাপড়টা পেলাম, ছাপাইছি, এখন আবার সুতা নাই। 1 মাস তো আমার কাছেই লেগে গেল। এরকমভাবে ড্রেসের দেরি হয়ে যায়। অনেকে আমাকে ভুল বুঝছেন যে আপু 3 মাস হয়ে যায় কাপড় দেন না, আবার অনেকের কাপড় চলে গেছে, প্রায় হয়ে এসেছে। আবার কর্মী বোনেরা কেউ অসুস্থ হয়, হয়তো বাচ্চা কাচ্চা অসুস্থ হয়, ওরও হয়তো 2-4-5 দিন বেশি সময় লেগে যায়। হাতাতে যেমন কাজ, পাট দিয়ে ছিটানো ফুল, আর জামার সামনে তো দেখলেন কত কাজ, আর ওড়নাতেও কিন্তু মোটা করে পাড় আর ভিতরে অনেকগুলো ছিটানো ফুল দেওয়া আছে।
সিল্ক সুতো দিয়ে করবে তো প্রায় 3 মাস সময় লাগবে। আর যারা অর্ডার দিয়েছেন তাদের কাছে 2 মাস বলে সময় নিয়েছি। অনেক আপুরাই আছেন আমাকে সময় দেন, জানেন যে হাতের কাজ সময় লাগবে। 2 মাস বলে আপা নিচ্ছে, কিন্তু 3 মাস লাগিয়ে দিবে। ওই যে একটা মাস আমি কাপড় সুতা পাই না, এই জন্য আরও দেরি হয়। কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে মন মেজাজ একদমই ভালো নেই। মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না, সেটা তো সবাই জানেন। সামনে আমার প্রচুর কাজের চাপ, অনেক কাপড় নিয়ে এসেছি, কাপড় কাটবো, প্রিন্ট করব, সুতা মেলাবো, ফিল্ডে ছাড়বো। আর এরকমের দেশের অবস্থা দেখে কাজের এনার্জি পাচ্ছি না, জানি না কবে কি হবে, সব কিছু ঠিক কবে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।